আসসালামু আলাইকুম। Abadot ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা দেখতেছেন বাতাস টানানো, ফ্যানের বাতাস টানানোর কলার লাগাচ্ছি। কলারটা মাপ করে নেওয়া হচ্ছে। মাঝখানে হাতি সুরার জন্য দাগে নেওয়া হচ্ছে। এবার পর্দা একটা টানে নিলাম, এটা পর্দাটা লাগাই দিব যাতে বাতাস অন্য দিক দিয়ে না যায়, এই জন্য এটা পর্দা দেওয়া হয়। পর্দাটা কেটে নিচ্ছি। তো এবারে টেকিং দেওয়া হচ্ছে, ঢালাইয়ের টেকিং। মাঝখানে মাপ করে নেওয়া হচ্ছে হাতি সুরার জন্য। দু সাইডে দুটা পাতি লাগিয়ে দেওয়ানো হবে। এইভাবে দু সাইডকে পাতি লাগিয়ে দেওয়ার পর শীট লাগানো হবে। আপনারা দেখতে থাকুন কিভাবে শীট লাগায়। বাতাস যেদিক দিয়ে ফ্যানত আসবে, এটা সেই জায়গার কাজ চলতেছে। যে আপনাকে দেখায়, এটা এখন নিচ দিক থেকে এই যে শীটটা আটকে দেওয়া হচ্ছে, আটকে দেওয়া হচ্ছে এখন। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তীতে ভিডিও আরও পাবেন।